হ্যাঁ বাবা, সব একসাথে পর পর, সব একসাথে পর পর।
কি জানো কি? একটা জামার পিস আছে, আপনি বানিয়ে নেন।
বাবা আবার জামার পিস দিতে লাগে? এ কি? হাঁড়িতে হচ্ছে মটন, ঠিক আছে? মানে তোমরা জানো কি জানি না, ঠিক আছে? মানে পটলের ঝাল বলছি ঠিকই, কিন্তু এটা হচ্ছে পোস্ত পটল। আর এখানে মাংসের আলু ভাজা হয়ে গেছে, আর এখানে মটন ধোয়া হয়ে গেছে। Hello friends, welcome back to my channel Jhumpa lifestyle blogger হলো তোমাদের জন্য অনেক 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 স্বাগত। সো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সকলে সুস্থ আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো চলো শুরু করলাম একটা নতুন ব্লগ তোমাদেরকে সাথে নিয়ে। সবাইকে জানাই গুড মর্নিং। এখন বসেছি সবজি কাটতে। তো খাওয়া দাওয়া কমপ্লিট সকালের। এখন বাজে সকাল দশটা কুড়ি। সকালে খেয়েছি রুটি আর আলুর তরকারি, এই আর হচ্ছে আর কি, আর কিছু খাইনি। এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে সবজি মা কিছুটা পটল কেটেছে, আর এখন আমি চাটনির জন্য আম কাটবো। আর তোমাদের তো আগের দিন রাতেরবেলা বলেছিলাম যে আজকে দিদিভাই, জামাইবাবু, জনি, হচ্ছে মেজমার এখানে নেমন্তন্ন আছে। এই তো চলো শুরু করলাম, সাথে থাকো, একটা লাইক কমেন্ট অবশ্যই করে দিও, ঠিক আছে? এই আমটা কাটা হয়েছিল চাটনির জন্য, কিন্তু আমটা কাটার পর দেখা গেল যে আমটা পাকা। তার কি করা যাবে? তোমার দাদাভাই আবার নতুন একটা আম নিয়ে এসে দিয়েছে, এই যে এটা এখন কাটবো। আর মা এখানে পটল কেটে রেখেছে, পটলের ঝাল হবে।
পটল আরো কাটতে হবে, পটল কাটা হয়নি, ওখানে পটল আবারও আছে দেখো।
আরো কাটতে হবে, ওই যে এই দুটো, এই যে এই দুটো, তাই তো দুটো রয়েছে, দুটো কেটে দিই।
হ্যাঁ হ্যাঁ,
তো চলো ঝমঝম করে কাটাকুটি করে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা করছি। আর ওখানে বেসিনের মধ্যে মটন, চিকেন সব রাখা রয়েছে, ঠিক আছে? মানে চিকেনটা এই জন্য আনা হয়েছে, জনি তো মটন খেতে চায় না, ওই জন্য জনির জন্য চিকেনটা আনা হয়েছে। তো চলো এগুলো আগে গুছিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি সব। এইখানে মাংসের পেঁয়াজ কেটে রেখেছি, টমেটো, এখানে আদা রসুন সব কেটে রেখেছি, আর এখানে রয়েছে চিকেন আর মটন। তো এগুলো ধুতে নিয়ে যাব এখন। আর ওখানে রয়েছে মাংসের আলু, ওই মিষ্টি আমটা রয়েছে। আর এইদিকে মার হয়ে গেছে টক ডাল আম দিয়ে, আর পটলের ঝাল হবে যেহেতু পটলটা ভাজা হয়ে গেছে। আর সবার ফার্স্টে হয়ে গেছে আমের চাটনি, ওটা মিট কেসে রয়েছে, তাই তো? তো যাই হোক থাক, পরে দেখাবো খুনি। আমের চাটনিটা হয়ে গেছে, তো আমি এখন যাই মাংসটাকে ধুয়ে নিয়ে আসি। হ্যাঁ, এইখানে মার পটলের ঝাল কমপ্লিট, কালার দেখেছো দারুণ। এটা কিন্তু টোটালটা পোস্ত দিয়ে করা হয়েছে, ঠিক আছে? মানে পটলের ঝাল বলছি ঠিকই, কিন্তু এটা হচ্ছে পোস্ত পটল। আর এখানে মাংসের আলু ভাজা হয়ে গেছে, আর এখানে মটন ধোয়া হয়ে গেছে, এখানে চিকেন ধোয়া হয়ে গেছে, ঠিক আছে? আর এখানে মশলা বেটে দিয়েছি মাকে।
হ্যাঁ
ওদিকে ভাত হচ্ছে, দু রকম ভাত হবে, একটা হচ্ছে এই একটা কি চালের ভাত, দেরাদুন রাইসের ভাত, আর একটা হচ্ছে এমনি সরু এমনি মিনি মিনিকেট চালের ভাত, ঠিক আছে?
দেরাদুন।
তো চলো পরে আসছি বাসন কটা মেজে। তোমার দাদাভাই চলে এসেছে দোকান থেকে। কেমন আছেন স্যার?
আজই মোটামুটি শরীরটা খুব একটা ভালো নয়।
খুব একটা ভালো নেই?
না।
ও ঠিক আছে। হাঁড়িতে হচ্ছে মটন, ঠিক আছে? মানে তোমরা জানো কি জানি না, হাঁড়িতে মটন করলে নাকি সেই মটনের স্বাদটা অন্যরকমই হয়। তো যাই হোক, হাঁড়িতে হচ্ছে। আর এইখানে হচ্ছে ভাত, একবার ভাত হয়ে গেছে, ওটা সরু মানে মিনিকেট চালের ভাত এক এক জায়গায় হয়ে গেছে, ওখানে ভেতরে রয়েছে।
মাংস
আর এখানে চিকেনটা হয়ে গেছে, ঠিক আছে? চিকেন এবার হাতটা ধুয়ে নিই। বাপিও চলে এসেছে।
কি পাচ্ছেন?
কি এটা টিফিন?
টিফিনের।
সব রান্না বান্না কমপ্লিট, সব কিছু কমপ্লিট। এখানকার টেবিল দেখতে পাচ্ছ নেই, টেবিলটা ঘরে সেটিং করা হয়েছে, কিন্তু যাদের নেমন্তন্ন করা হয়েছে তাদের এখনো কোনো পাত্তা নেই। ওখানে মা বসে আছে, ওখানে বাপি পাখা সেটিং করছে, বোঝা যাচ্ছে না কিন্তু এখান থেকে বোঝা যাচ্ছে। যাদের নেমন্তন্ন করা হয়েছে সে তারাই এখন উপস্থিত হয়নি। এখন বাজে কটা জানো? দুটো উনিশ। দেখা যাক কখন আসে। এই যে ম্যাডাম, ম্যাডাম এখন আসছেন একজন, এটা ফার্স্ট অতিথি আমাদের।
কখন রান্না হয়ে গেছে জানো?
ও চান হয়ে গেছে মনে হয়, শাড়ি পরছে।
শাড়ি পরার কি আছে, এখান থেকে এইটুকুনি আমাদের বাড়িতে নাইটি পরে চলে আসবে।
নাইটি পরে চলে আসবে,
বল তাহলে বল।
নাইটি পরে চলে আসবে এখান থেকে একটু
ও না না, দিদিভাই জানে আমি ভিডিও করবো তাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই গিয়েছিলাম কানে কিনে দিয়েছে না, সুতো কানে ওগুলো আনতে গেছিল না আমি কখন
বসো তুমি চলে আসবে গরমের মধ্যে।
মিনা গেছে, জয়ন্তী গেছে।
এই সময় হলো আপনাদের, হ্যাঁ হ্যাঁ এই সময় হলো ছেলে ইয়ে মা ছেলে হ্যাঁ বাবা সব একসাথে পরপর, সব একসাথে পরপর।
কি জানো কি জামার পিস আছে, আপনি বানিয়ে নেন।
বাবা আবার জামার পিস দিতে লাগে? এ কি
কালকে এ আর দৌড় দিয়ে তুলে নিয়ে এসছে পাঁচটার সময়।
এ কি, এটা তো ঠিক না ও দিদিভাই, এটা তো ঠিক না দিদিভাই।
জিনিসটা আগে বার করে নি। তাই তোমারটা ঠিক আছে তো?
হুম, এ দেখো এই নাকছাবিটা নিলা নতুন, দারুণ মানিয়েছে মুখে, দারুণ মানিয়েছে।
আগে কারে দিয়ে নাক পাশা হ্যাঁ হ্যালো, আমি নকর্তার বাড়ি চলে এসেছি।
পড়বা কাকু ওটা বানিয়ে।
সঞ্জয় বসে।
এই দেখো, এই দেখো, ফ্রিজ খোলা আরম্ভ হয়ে গেছে,
বাপি আর
বসো দিদিভাই, পাখার তলায় বসো।
ফ্রিজ খোলা আরম্ভ।
কোন কলে বলবো?
এই তো,
এই করে
আরে ট্যাপ কলে যা মানে দাম দাম দিয়ে যে
ও ওসবগুলো দিয়ে সঞ্জয় দুটো ট্যাঙ্কি ফ্যাঙ্কি দিয়ে কত পড়েছে?
লেবারে কত নিল?
হ্যাঁ,
লেবার কত নিল?
সাড়ে তিন। লেবারটা যাবে
মিস্ত্রি সাড়ে তিন হাজার টাকা।
হ্যাঁ, আর ইয়ে তোমার ওয়ারিং ফয়ারিং দিয়ে দিয়ে কত করলো? ড্রাম ট্রাম দিয়ে
মানে হচ্ছে একা একদিন নিয়েছে আট হাজার, একদিন সাত হাজার।
তিনটে চারটে পাঁচ
আমের চাটনি এখন গুছাচ্ছে, এখানে সব খাবার
ওই পাঁচ ছটা
পাঁচ ছটা লাইনই লাগে।
দাবার রেডি করছে,
তুমি হ্যান্ড শাওয়ার করেছো ওইটা
লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে সাজানো হচ্ছে।
এক্সট্রা, আর পায়খানারটা
আমি থালাটা নিয়ে যাই, তুমি ওইগুলো নিয়ে আসো।
কোমরটা কোমরের একটা
ওটা ফ্ল্যাক্স।
হ্যাঁ
এখানে গল্প হচ্ছে, এখানে সব বসে আছে। আমাদের একটু জায়গার শর্ট, যাই হোক এখানে দি। হ্যাঁ
হ্যাঁ, সবাইকে একসাথে দিয়ে দাও।
তারপরে পাইপ গেছে আমার সব।
এটা থাকবে। আমার আয়রন ছাড়া তো পেয়ে দিয়ে সাইড দিয়ে জল দেয়ালে শুকিয়ে
চেপে জল বেরিয়ে গেছে।
আয়রন থাকলে পরে থাকে না, এসব শৌখিন জিনিস না, ও ভিতরে আয়রন জাম হয়ে গেলে আর কোনো কাজই হয় না।
হ্যাঁ, আমাদের ওই স্টিলের দুটো পাল্টানো হয়েছে, তারপরে হলো এখন প্লাস্টিকের লাগানো হয়েছে।
ওই প্লাস
খাওয়া গেছে তো,
হুম হুম হ্যাঁ লাগছে।
লাগছে।
হাত ভেঙে গেল।
এই মহাশয়ের খাওয়া কমপ্লিট। আর এই যে পাত দেখেন, মাংস পড়ে রয়েছে, ভাত পড়ে রয়েছে, এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট।
হুম, না এখানে শোয়াবে না, রাস্তা মাঝখানে শোয়াবে না।
পিমনির সাথে রাগ হয়েছে তোজবাবুর। হ্যাঁ তোমার রাগ হয়নি, পিমনির রাগ হয়েছে। এই দুইজন মানুষকে আমরা আজকে খেতে ডেকেছি, ওই জন্য বাইরে খেতে দিয়েছি।
হয়।
এনারা হচ্ছে ভিআইপি মানুষ, আর এনারা হচ্ছে সাধারণ মানুষ। আমাদের গেস্ট এখন বাড়ির দিকে যাচ্ছে।
হ্যাঁ Tata, bye bye.
Tata, bye bye.
Sanjay এসো আবার, মনে আসিস।
হ্যাঁ।
<laughs> না আমি দেখালাম তাই, এটা থামস আপ। ও ভাই আসবা কিন্তু আবার। ও তোমার চুলটা কি হাইলাইট করা ছিল? হ্যাঁ আমারও করা ছিল এরকম। তোজো টাইম মতন যেন চলে আসা হয়, পড়তে যাবা। তাহলে তুই এখানে থাক। এখন আমরা বসে পড়েছি, মানে ওখানে মেজমা, এখানে আমি বসবো, এখানে মা বসবে, ঠিক আছে? তো চলো বসি, আস্তে আস্তে শুরু করি।
সন্ধ্যের পর তোমাদের সাথে দেখা করতে পারিনি, এখন বসে পড়েছি একদম খাওয়া দাওয়ার টাইমে। আর বাটিতে নিয়েছি চিকেন, চিকেন দিয়ে আর মটনের ঝোল দিয়ে খাচ্ছি রাতেবেলা। তো মানে চিকেনটা জনির জন্য আনা হয়েছিল যেহেতু, তো জনি তো সম্পূর্ণটা খেতে পারেনি, ওই জন্য যেটুকুনি বেঁচেছিল আমি নিয়ে নিলাম। আর তোজো তো পিসাইয়ের বাড়ি থেকে খেয়ে আসবে, মানে ও দুপুরবেলায় শুধু পিসাই বাড়িতে আমাদের বাড়িতে খেয়েছিল বলে ওই জন্য বাড়িতে খেয়েছিল, না হলে তো ওর পিসাইয়ের সাথে মেজো ঠামির বাড়িতেই খায় দুপুরবেলা। তো রাতের বেলাটা যেহেতু পিসাই ওই বাড়িতে খাচ্ছে, ওই জন্য ওর হচ্ছে তোজো গিয়ে ওইখানেই পিসাইয়ের সাথেই খেয়েছে। আর তো চলো এখানে আমি খাচ্ছি, ওদিকে বাপি মাকেও দিয়ে দিয়েছি, এদিকে তোমাদের দাদা ভাইও বসে পড়েছে খেতে। তো চলো ঝমঝম করে খাওয়া দাওয়াটা করে নিই। আর দেরাদুন রাইসের চাল তো মানে আমার না এগুলো এই চালটা না খেয়ে, এই চালের ভাত খেয়ে না খুব একটা পোষায় না। মাংসের ঝোল মানে আমি মিনিকেট চালের ভাতটাই খেতে বেশি পছন্দ করি। তো যাই হোক বেঁচে গেছিলো তাই কি করবো, তোমাদের দাদাভাইকে একটু দিলাম, আমি একটু নিলাম, নিয়ে দুজনে মিলেই ভাগযোগ করে খেয়ে নিয়েছি। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে সবকিছু গুছিয়ে তারপরে আসছি তোমাদের সাথে একবারে ওপরে গিয়ে দেখা করতে, ঠিক আছে?
খাওয়া দাওয়া করে ওপরে আসলাম সবে, আর শরীরটা খুব খারাপ। দুপুরে খেয়ে দিয়ে মানে একটু শোবো যে শুতে আর পারিনি, এত মানে এই ফোড়াতে যন্ত্রণা করছিল, তোমাদের কি বলবো, মানে জীবনে ফার্স্ট আমার ফোড়া হয়েছে, মানে কি বলবো। একটা ওষুধ তোমাদের দাদাভাই সন্ধ্যাবেলা এনে দিয়েছে, একটা না দুটো ওষুধ নিয়ে এসে দিয়েছে, দেখি দাও তো একটু হাতে, দাঁড়াও। হুম দেখাতে নেই, দেখাতে নেই, দেখানো যায়, সবাই হেল্প হবে না সবার দেখালে। এই যে এই ওষুধটা, মানে আমি জানিও না যে এটা ফোড়ার মধ্যে দিলে নাকি ফোড়া ফেটে ফেটে যায়। আমি আমি ভেবেছি মানে এটা বরিক পাউডার টাউডার কিছু একটা হবে ধরো। তো এই ওষুধ নিয়ে এসে দিয়েছে, একটা অ্যান্টিবায়োটিক নিয়ে এসে দিয়েছে। যন্ত্রণার ঠেলায় মানে আমি এই হাত এরকম করে ধরে রয়েছি না, আমার যে কি কষ্ট হচ্ছে তোমাদের বলে বোঝাতে পারবো না। ওই জন্য শোন মানে সে দুপুরের পর থেকে আর আমি কোনো ভিডিও শ্যুট করিনি, কোনো রকম ভিডিওটা এডিট করে আপলোড দিয়েছি। আর তোজো তো ছিল না, তোজো আসলো রাতেবেলা খেয়ে দে। তোজো কি খেয়েছিস আজকে রাতে?
ও বলতে পারছে না, বাড়িতে খেলো না।
চিকেন পকোড়া,
Chicken pakora, fish finger.
প্রথমে ফুলুরি, হ্যাঁ
আমি হাত তোর হাত পায়ের উপর হাতটা রাখছি বাবা।
ফুলুরি, তারপর চিকেন পকোড়া, তারপর pakora, fish finger, Mughlai.
ফুলুরি, chicken pakora, fish finger, Mughlai, Mughlai.
সরু পেটে ধরে গো।
বাবা সত্যি এত কিছু খেয়েছিস, একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নে আবার। এই যে রাতেরবেলা আবার কোল্ড ড্রিঙ্কসও নিয়ে এসছে, ফিনিশও হয়ে এসছে দেখো, তোমার দাদাভাই নিয়ে আসলো। তো চলো আর ফোনটা আমি ধরে রাখতে পারছি না, আজকের মতন এইটুকুই। আবার দেখা হবে কালকে যদি সুস্থ থাকি, কারণ এই যে ফোড়ার অবস্থা আর ডান সাইডে হয়েছে তো ফোনে ক্যামেরাটা ধরতেই খুব কষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ মানে কালকে সবে দেখা দিয়েছে আর আজকে এরকম। তো চলো ঠিক আছে, সবাই শুয়ে পড়ো, আমিও শুয়ে পড়ি। গুড নাইট, শুভরাত্রি, আবার দেখা হবে আগামী দিন যদি ভালো থাকি। হ্যাঁ চলো, টাটা।